দেখো, যেসব Proper Noun এর পূর্বে article 'the বসে, ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা জানবো। কিন্তু অনেক তো জানলাম, অনেক কিছু এখন যাই না না, এখন হচ্ছে ছোটো করে একটা গল্প বলি, কি বলো, বলবো বলি, ছোটো করে একটা গল্প বলি। ধরো হচ্ছে একটা লোক, ধরো হচ্ছে আমি কি করছি জানো, আমি হচ্ছে একবার তোমার মহাসাগর ঘুরতে গেছিলাম। আমার অনেক মনে চাইছে, তো অনেক জায়গায় ঘুরতে যেতে মনে চাই, ঠিক আছে। তো আমি হচ্ছে তোমার মহাসমুদ্রে গেলাম, মহাসমুদ্রে ঘুরতে গেলাম। মহাসমুদ্রে কি করলাম, ঘুরতে গেলাম। তারপরে হচ্ছে মহাসমুদ্র থেকে এখন ঘুরতে গেছি, এখন হচ্ছে ওই সখিনার কথা মনে হয়েছে, সখিনার তো বাসায়, তো আমার হচ্ছে কি আসতে হবে, বাসায় আসতে হবে, বাড়িতে আসতে হবে। তো মহাসমুদ্র থেকে হচ্ছে তারপরে কোথায় গেলাম, সাগরে গেলাম, ঠিক আছে। বড় জায়গা থেকে তো আগে ছোট জায়গায় আসতে হবে, সাগর। সাগর থেকে তারপরে কোথায় গেলাম, উপসাগরে গেলাম। ছোট আস্তে আস্তে কি ছোট জায়গাতে আসতেছি, আমার নদী দিয়ে হচ্ছে নদী পথে আমার ফেরার ইচ্ছা আর কি, হ্যাঁ। উপসাগরে গেলাম, উপসাগর থেকে তারপর কোথায় গেলাম, তারপর হচ্ছে কি তোমার নদীতে আসলাম, ঠিক আছে। এই যে তোমার মহাসমুদ্র থেকে সাগর, সাগর থেকে উপসাগর, উপসাগর থেকে তোমার নদীতে আসলাম, কিসের মাধ্যমে আসবো, উড়ে উড়ে আসতে পারবো? উড়ে উড়ে যাই, উড়ে উড়ে যাই, এভাবে তো উড়ে উড়ে আসতে পারবো না। আসবো কিসের সাহায্যে, ধরো হচ্ছে জাহাজ, হ্যাঁ, জাহাজের সাহায্যে আসবো। জাহাজ আসবো কিসের সাহায্যে, তোমার জাহাজ। এটা আরেকটা কালার দিলাম, হ্যাঁ, জাহাজ। কিসের সাহায্যে আসবো, জাহাজের সাহায্যে আসবো। এখন জাহাজের সাহায্যে তো আসলাম, এই সবগুলোতে জাহাজের সাহায্যে আসলাম। এখন নদীতে আসার পরে কি হয়েছে জানো, আমি হচ্ছে হঠাৎ করে ঝড়ে পড়লাম, ঝড়ে পড়ে হচ্ছে আমি সব ভুলে গেছি, আমি যে কিভাবে বাড়িতে যাব আমি হচ্ছে সব ভুলে গেছি। এখন ভুলে গেছি, কিন্তু আমার তো এখন বাড়িতে যেতে হবে, এখন কী করবো রে, কী করবো? তো আমি হচ্ছে তোমার একটা সংবাদ পাইলাম, হ্যাঁ, কি পাইলাম, একটা নদী থেকে যাওয়ার পরে একটা সংবাদ পাইলাম। এখন তো ভুলে গেছি সব কিছু, এখন হচ্ছে কি পাইলাম, একটা সংবাদ পাইলাম। সংবাদ কি পাইলাম, যে একটা পর্বতের কোনায়, কিসের কোনায়, একটা পর্বতের কোনায় তোমার কি আছে, একটা অট্টালিকা আছে। পর্বতের কোনায় কি আছে, একটা অট্টালিকা আছে। পর্বতের কোনায় একটা অট্টালিকা আছে, এবং এই পর্বতের কোনায় যে অট্টালিকা আছে, অট্টালিকার মধ্যে কি আছে, একটা ধর্মগ্রন্থ, এবং এই ধর্মগ্রন্থের মধ্যে একটা উড়োজাহাজের ঠিকানা দেওয়া আছে, যার মাধ্যমে আমি বাড়িতে যেতে পারবো। আমি কি পাইলাম, যেহেতু নদীতে যাওয়ার পরে আমি সব ভুলে গেছি, এখন তো আমার বাসায় ফিরতে হবে। এখন বাসায় ফেরার জন্য আমার হচ্ছে একটা সংবাদ পাইলাম কি, একটা পর্বতের কোনায় একটা অট্টালিকা আছে, ওই অট্টালিকার মধ্যে একটা ধর্মগ্রন্থ আছে, এই ধর্মগ্রন্থে একটা উড়োজাহাজের ঠিকানা দেওয়া আছে, যার মাধ্যমে কি করতে পারবো, বাড়িতে যেতে পারবো। বাড়িতে গেলে তো অনেক খুশি, কারণ আমি হচ্ছে কি সখিনের কাছে যেতে পারবো, ঠিক না, সখিনার থেকে অনেক ভালোবাসি, ঠিক না। এই কারণে হচ্ছে কি আমার বাড়িতে যাওয়া অনেক জরুরি। তো আমি দেরি না করে ঠিক যেরকম প্রসিডিউর দিছি, এই প্রসিডিউরে আমি কি পর্বতের কোনায় আসছি, আসে দেখি ঠিকই কি একটা আছে, অট্টালিকা আছে। অট্টালিকা আসার পরে আমি কি পাইলাম, একটা ধর্মগ্রন্থ পাইলাম।
হ্যাঁ, একটা ধর্মগ্রন্থ পাইলাম এবং এই ধর্মগ্রন্থের মধ্যে আসলে কি আছে, একটা উড়োজাহাজের ঠিকানা দেওয়া আছে, উড়োজাহাজ, ঠিক আছে, একটা উড়োজাহাজের ঠিকানা দেওয়া আছে। তারপর আমি কই গেলাম? সখিনার কাছে, সখিনা, সখিনা, ও সখিনা যাইস না কিনা ভুললাই আমারে, ঠিক আছে। এই হচ্ছে কথা, মনে পেও না ব্যথা। এখন এগুলা দেখো, এগুলা কি হবে? এই যে এতক্ষণ এগুলা পড়লাম, এগুলা কি? আমরা বলছি যে যেসব প্রপার নাউনের পূর্বে, হ্যাঁ, যেসব Proper Noun, এখন কোন কোন প্রপার নাউনের আগে article 'the বসবে, article 'the. এখন দেখো এগুলা কোনো সবাই মনে করবা না, আচ্ছা মনে মুখস্থ করার চেষ্টা করলে হয়তো তুমি মুখস্থ হচ্ছে সাময়িকভাবে মনে রাখতে পারবা, যখন পড়বা তখন মুখস্থ থাকবে, হয়তো কিছুদিন পরে দেখবা যে ভুলে যাওয়ার সম্ভাবনা। তার জন্য হচ্ছে একটা ট্রিক স্টাইল, হ্যাঁ, পরিশ্রম গাদার মতো করলে হবে না, একটু বুদ্ধিমানের মতো পরিশ্রম করতে হবে। তোমরা যে যেভাবে মনে রাখতে পারো বেটার। ভাই হচ্ছে একটা টেকনিক দিয়ে দিলাম, তোমরা যদি পারো, তোমরা যদি ভালো লাগে তাহলে এটা ফলো করতে পারো। দেখো যেসব প্রপার নাউনের পূর্বে article 'the বসবে, এই যে মহাসাগর, বা মহাসমুদ্র, মহাসমুদ্রের নামের আগে অলওয়েজ কি বসবে? দা বসবে। মহাসমুদ্রের নামের আগে সবসময় দা বসবে, the Pacific, ঠিক আছে। দেওয়া হচ্ছে দা সাগর, সাগরের নামে আগে কি বসবে? সবসময় দা বসবে, the Bay of Bengal, বঙ্গোপসাগর, ঠিক আছে। এরপরে দেখো উপসাগর, উপসাগরের আগে কি বসবে? দা বসবে, the Arabian sea, উপসাগরের আগে দা বসবে। তারপরে দেখো জাহাজ, এই যে জাহাজ দিয়ে আসলাম না, এই জাহাজ, জাহাজের আগে নামের আগে কি বসবে? অলওয়েজ দা বসবে, the Titanic, এরকম। দেখো নদীর নামের আগে সব সময় কি বসবে? দা বসবে, the Padma, the মেঘনা, the Jamuna, এরকম বসবে। এখানে সংবাদ বলতে বোঝাচ্ছে হচ্ছে সংবাদপত্র, হ্যাঁ সংবাদপত্র। এই সংবাদপত্রের নামের আগে কি বসবে? অলওয়েজ দা বসবে। হচ্ছে the Prothom Alo, the Jugantor, the Kaler Kantho, এরকম। এরপর দা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস, এরকম আর কি। দেখো পর্বতের কোনায়, এখন পর্বতের কোনায় বলতে গেলে পর্বত, পর্বতের নামের আগে কি বসবে? সবসময় দা বসবে। পর্বতের নামের আগে কি বসবে? সবসময় দা বসবে, দা তাজিং ডং, ঠিক আছে। এরপর দেখো অট্টালিকা, অট্টালিকা বলতে কি বোঝায়? বিল্ডিং, আমরা যেটা সহজে বলি বুঝি আর কি, বিল্ডিং। বড় বড় বিল্ডিং দেখা যায় না ঢাকা শহর, চিটাগং শহরে অনেক বড় বড় বিল্ডিং দেখা যায়। এই যে বিল্ডিং বা অট্টালিকা, এগুলো নামের আগে কি বসবে? সবসময় দা বসবে, the Burj Khalifa, হ্যাঁ। তারপর হচ্ছে ধর্মগ্রন্থ, ধর্মের মধ্যে কি আছে? প্রত্যেক ধর্মে কি আছে? একটা ধর্মগ্রন্থ আছে না? তো এরকম প্রত্যেকটা ধর্মের ধর্মগ্রন্থের নামের আগে কি বসবে? সবসময় দা বসবে, নির্দিষ্ট করার জন্য। দা হচ্ছে দা কুরআন, ঠিক আছে। এরপর দেখো মানে উড়োজাহাজ, উড়োজাহাজের নামের আগে কি বসবে? অলওয়েজ দা বসবে, ঠিক আছে, অলওয়েজ দা বসবে। উড়োজাহাজের নামের আগেও কি বসবে? দা বসবে, the US Bangla. দেখো এখানে হচ্ছে আমি তোমাদের যা এক্সাম্পল মুখে মুখে বলছি সবগুলো এখানে দেওয়া আছে, তোমরা হচ্ছে একবার রিডিং করে নিবা।